আমার ভাই আমার ভাই মরল কেন? বাহিরে কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বিচার যেতে দেব না, যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বিচার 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 চাই, আমার ভাইয়ের বিচার চাই, বিচার বিচার চাই, বিচার বিচার
বামের কাছে হাতে ছুরি পড়ে থাকে।
স্যার দুঃখজনক ব্যাপার হচ্ছে স্যার, আমি বলি, যখন ওনারা হত্যাকাণ্ডের শিকার হয় হওয়ার পর পর হসপিটালে যায়, উনি আমাদের উনি আমাদের এফআর হলের শিক্ষার্থী, উনি আমাদের উনি আমাদের
তোমরা যদি মনে করো যে তুমি আর আমি আলাদা পক্ষ, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে মার বেটা মার,
সিনেমা করেন না, সিনেমা করেন না।
তাহলে বলি স্যার, চিৎকার দিবি না,
আপনি আমার সাথে আপনি আমার সাথে মেট্রোরের নিচে যাবেন। এখনো এখনো আছে স্যার, এখনো আছে স্যার, এখনো আছে। আপনি আপনাকে এখন দেখাবো। এগুলো
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে
এই ভাই,
আমি কথা বলি, এই সবাই চুপ করেন। স্যার, স্যার একটু কথা বলি। আপনি তো আমাদেরই লোক স্যার, ভাই, কথা বলি।
স্যার আপনার চলেন ভাই ভাই ভাই, আগে কথা বলতে দেই, এক এক করে।
আপনি তো আমাদেরই লোক, আপনি তো একটু বললেন স্যার, আপনি আমাদের লোক।
একটা বলো, পদক্ষেপ
যখন ভাই হত্যাকাণ্ডের শিকার হয়, আমরা এফআর হল থেকে ইনস্ট্যান্ট শিক্ষার্থী যাই, সেখানে যে আমরা তেমন করে পাই না। আমি সাথে সাথে প্রক্টরিয়াল টিমে ফোন দিছি, তারা যদি আমাদেরই হয়, ওরা গেছে দুই ঘন্টা পরে।
আপনারা কি একদিন উদ্যান দেখে নাই? উদ্যানে কি সোহরাওয়ার্দী উদ্যানে কি এই অবস্থা?
বারবার চিৎকার দিয়ে লাভ কি? শুনতে দে। একটা কথা বলি, উদ্যানের ব্যাপারে একটার পর একটা পদক্ষেপ নেওয়া হয়।
স্যার এখন পদক্ষেপ নিতে হবে,
উদ্যান রাস্তা বন্ধ, আজকে রাত থেকে আজকে রাত থেকে রাস্তা বন্ধ। কোন বহিরাগত আমরা আগে কথা বলতে নেই,
আপনারা আমরা কথা শুনি বলি, আমাদের লোক দেখানোর জন্য আমরা দেখেছেন কি, আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নিরাপত্তা রাস্তা বন্ধ করে দিব। এক মাস আমরা যাই দেখছি, তারপরে খোঁজ খবর নাই। যে
স্যার, আপনার কাছে রিকোয়েস্ট, স্যার আপনার কাছে রিকোয়েস্ট, আপনি স্যার সারাদিন বাসভবনে থাকেন, আপনি অফিস করেন, আপনি অনেক ব্যস্ত, মাঝে মধ্যে কখনো উদ্যানে যাওয়ার সুযোগ পান না। আপনি আজকে সরেজমিনে গিয়ে স্যার দেখে আসেন আমাদের সঙ্গে।
স্যার স্যার বাংলা একাডেমির সামনে খুন হয়, খুন হওয়ার পরে আপনার প্রক্রিয়া টিম তো ইয়াতে আছে, দোয়েল চত্বর এখানে ডিউটিতে আছে।
ওরা বলছে টিসি টিসিতে আছে, টিসিতে আছে, তাহলে ওরা কই থাকে?
তখন তখন কেন ধরতে পারে না ওইখান থেকে? ওইখান থেকে কেন ধরতে পারে না?
আপনার প্রক্টোরিয়াল টিম কি করে এখানে? আপনার প্রক্টোরিয়াল টিম পাল বলায়।
এই ভাই, কথা শেষ করতে দে আগে।
দেখে আসেন স্যার প্লিজ, দেখে আসেন স্যার।
উদ্যানের গেট যখন বন্ধ করছে, উদ্যানের গেট।
এই স্যার এই বন্ধ ছিল।
চলেন।